Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে, কম খরচার মধ্যে আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি। এখানে আছে আমার পেঁয়াজ সরু সরু করে কেটে রেখেছি, এখানে আছে রসুন, রসুনও সরু সরু করে কেটে রেখেছি, এখানে জিরে আর এখানে শুকনো লঙ্কা, লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন। আর এখানে আছে মুসুর, মুসুরটাকে আমি হালকা করে সেদ্ধ করে রেখেছি, একদম দু মিনিটে সেদ্ধ হয়ে যাবে। আমার রেসিপিটা হলো মুসুর ভুনা। আমি একটা কড়াই বসতে দিয়েছি, কড়াই আমি তেল দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি হাফ পেঁয়াজ দিয়ে দিলাম। হাফ পেঁয়াজ আমি পরে দেবো। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। পেঁয়াজ পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, বাকি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম, রসুনগুলোও দিয়ে দিলাম। আপনারা বাড়িতে এইভাবে মুসুর ভুনে খাবেন, খুব ভালো লাগবে। ছোলা ভুনা খেতে যেমন ভালো লাগে, মুসুর ভুনা খেতেও খুব ভালো লাগে। আমাদেরকে তো ভালো লাগে, আর আপনাদেরকে কেমন লাগলো আপনারাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কে মুসুর ভুনা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। জিরে আর এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমার রেসিপিটা হলো মুসুর ভুনা। পেঁয়াজটা এই সব কিছু পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে আমি একটু লাল করে নেব। আমার অনেকটা জিনিস তো আমি একটু বেশি তেল দিয়েছি, আপনাদের কম হলে কম তেল দিবেন। আপনারা এটা বিকেলে নাস্তা হিসেবে খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন।
আমার পেঁয়াজগুলো হয়ে হয়ে গিয়েছে। এবার আমি মুসুরগুলো দিয়ে আমি নুন দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এবার আমি নেড়ে চেড়ে ভুনে নেব। মুসুরটা কিন্তু বেশি সেদ্ধ করবেন না, একদম হালকা। মুসুর সেদ্ধ হতে করতে দু মিনিটও লাগবে না, দু মিনিটের আগে সেদ্ধ হয়ে যাবে। আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি। আমার মুসুর ভুনার রেসিপিটা পুরো রেডি, পুরো রেডি হয়ে গিয়েছে। আমার মসুর ভুনার রেসিপি পুরো রেডি। আপনারা বাড়িতে মুসুর ভুনে ছোলার মতন খাবেন, খুব ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে তো আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।